হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। অনেকেই কমেন্ট করো যে দিদি ভাই কিংবা সখী মাতাজি যাই বলো, তো সবাইকে নিয়েই আজকের ভিডিওটা বলছি। অনেকে কমেন্ট করে যে সখী তোমরা বৃন্দাবনে কি কাজ করো এবং তোমাদের সেখানে সংসারই বা কী করে চলে। তো চলো আজকের এই ভিডিওটাতে তোমাদেরকে সম্পূর্ণ বলে দিব এবং দেখিয়ে দিব যে আমরা বৃন্দাবনে কি করি এবং আমাদের এখানে কি করে চলে। তো এই যে দেখতে পাচ্ছ আমাদের নিত্যানন্দকে, তো আমাদের নিতাইকে দর্শন করো আর রাধা মাধবকে দর্শন করো। আর এই যে দেখো আমাদের গৌরাঙ্গের চরণ, তো আমাদের এই যে গৌরাঙ্গ মহাপ্রভু দাঁড়িয়ে আছে, তো ইনি তো আমাদেরকে চালাবে, হ্যাঁ না? আমাদের গৌরাঙ্গ মহাপ্রভু, আমাদের নিতাই, আমাদের মাধব, আমাদের রাধা ব্রজমোহন, তো এই তো আবার ওপর থেকে ধামের কৃপা, এর থেকে আর কি চাই, তাই না বন্ধুরা? সব থেকে তো কৃপাটাই আমাদের জন্য দরকার। তিনি যদি কৃপা করে তো যে করেই হোক আমরা কিন্তু চলে যাব। এখানে তো কতদিনের জন্য এসেছো? এসেছো তো জোর কেউ 50 বছর কিংবা 60 বছর, এর বেশি তো এইভাবে কেউ থাকবে না। এটা তো মৃত্যু লোক, এটা কেন বোঝে না সবাই? তো সবাই বলে কি করে চলে তোমাদের? তো এই 50 বছর রাধারানী যখন পাঠিয়েছে 50 বছরের জন্য এই রাধা ইয়েতে মৃত্যুলোকে, তো তখন তিনি সব ব্যবস্থা করেই পাঠিয়েছে। আর কোথায় কে বাস করবে সেটা কর্মের উপরে নির্ভর করে। আমাদেরকে বৃন্দাবনে নিয়ে এসেছে, আমার রাধারানী কৃপা করে নিয়ে এসেছে। এখন আমাদের কি করে সংসার চলবে সেটা আমার রাধারানীই জানে। তবে তোমাদেরকে আজকে দেখিয়ে দিই, অনেকেরই মনের মানে জানার ইচ্ছা থাকে যে আমাদের এখানে সংসার কি করে চলে। তো এই যে আমাদের রাধা ব্রজমোহনকে দর্শন করো, আজকে খুব সুন্দর লাগছে, ব্লু কালারের বস্ত্র ধারণ করেছে আমাদের সবাই আজকে, গৌর নিতাই এবং আমাদের রাধা মদন মোহন। তো মদন মোহনকে দর্শন করছো, খুব কাছের থেকে দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে আমাদের শ্রীমতী রাধারানীকে। তো যাই হোক, চলো তোমাদেরকে বলি তো এখানে বন্ধুরা কি করি। তো চলো আমাদের ছেলেদেরকে দেখিয়ে দিই যে এখানে কি করি। আর সবথেকে মেন হচ্ছে গুরু কৃপা। তো এখানে যখন আমাদের গুরু কৃপা আছে, আমার মাথার উপরে আমার গুরুদেবের আশীর্বাদ আছে, আর কিছু চাই না। আমাদের শ্রীমতী রাধারানী করুণা করে কৃপা করে ব্রজধামে বাস দিয়েছে, তো এর থেকে আর কি চাই? আর পেটে সেটা রাধারানী ঠিক চালিয়ে দিবে। একটা মাটির নিচে যখন পোকা থাকে, যখন কোনো রকমে মাটি খুঁড়তে যাও, দেখবে মাটির নিচের থেকে যদি ফট করে একটা পোকা বেরিয়ে যায়, তো তখন সেই পোকাটাকে কি কে নিয়ে কে চালায়? তো সেটা কে চালায়? সেটা তো আমাদের শ্রীমতী রাধারানীই চালায় না? আর আমরা তো মানুষ, কেন আমাদেরকে চালাবে না? রাধারানী পাঠিয়েছে আমাদেরকে। যাই হোক, আমাদের গুরুদেব এই দেখো পরিক্রমা করে আসলো এখনই, গোবর্ধন পরিক্রমা করে। তো আমরা নিচে বসে আছি। আর এই যে তোমরা নিজের চোখে এখন দেখো এখানে আমরা কি করি। এই দেখো আমার ছেলে হরিনাম করছে, বড় ছেলে রাধা মদনমোহনের সেবা করছে। তো এগুলোই তো কর্ম, এগুলোই তো করতে হবে, এগুলাই তো নিত্য কর্ম আমাদের।
এই যে আমাদের কর্ম দেখতে পাচ্ছ, আমাদের সংসার এখানে কি করে চলছে। এই যে শ্রীমতী রাধারানীর সামনে কীর্তন করছে, হরিনাম করছে, শ্রীমতী রাধারানীর নাম করছে। তারপরে
Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
তো দেখতে পারলে বন্ধুরা কি কর্ম করি আমরা, দেখতে পারলে আমাদের ছোট ছেলে এখানে রাধারানীর সামনে তাদের নাম করলো, বড় ছেলে সেখানে তাদের সেবা করছে, শৃঙ্গার করছে, মন্দির সাজিয়ে দিচ্ছে। তারপরে সেগুলো কর্ম করে নিয়ে তারপরে এই যে এখানে প্রসাদ পাচ্ছি। আর দেখো আমাদের গুরুদেবের কতটা কৃপা যে গুরুদেবের পাশে বসে প্রসাদ পাচ্ছে আমার ছেলে। আর এখানে সব ভক্তরাই প্রসাদ পাচ্ছে, দর্শন করো সবাইকে। আর এই যে আমাদের গুরু বাবাকে দর্শন করো, যাতে তোমরাও কৃপা লাভ করতে পারো। আমাদের রাধারানীর কৃপা তোমাদের সবার উপরে হোক। সবাই ব্রজধামে আসো, যাদেরই ব্রজধামে আসার ইচ্ছে, সবার মনের বাসনা পূরণ করুক শ্রীমতী রাধারানী। তো এখানে আমার প্রসাদ পাওয়া হয়ে গেছে।
আর এখন এই যে মারা পাচ্ছে, সবাই একসাথেই বসেছিলাম। আর আমার আগে ভাগে তাড়াতাড়ি করে উঠে গিয়েছি, কারণ সবাই বসবে, জায়গা হচ্ছিল না। তো তাড়াতাড়ি করে প্রসাদ পেয়ে আমি আর ওই যে আমার ছোট ছেলে হয়ে গেছে, তারপরে আবার গুরু বাবা পাচ্ছে প্রসাদ আর বড় ছেলে পাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছ। আর এই যে দেখো ওখানে ফুলের মালা গাঁথা হচ্ছে, তো বিকেলবেলা ভাগবত পাঠ হবে, বাবা ভাগবত পাঠ করে। তো দুপুরবেলায় যে প্রসাদ টসাদ পেয়ে তারপরে এই যে দেখো আবার 5টার সময় ভাগবত পাঠ শুরু হয়ে গেছে। দুপুরবেলায় 2 ঘন্টার মতো আরাম রেস্ট করা হয় সবাই মিলে। আর আমাদের গুরুদেবও আরাম করে, ভাগবত পাঠে কি হবে না হবে সেটা বলে, মানে ভাবে, চিন্তা করে, অনেকই চিন্তা মাথার মধ্যে, সব কিছুই ভাগবত নিয়ে। তো যাই হোক, তারপরে ভাগবত পাঠ শেষ করে এই যে রাধাকুণ্ড শ্যামকুণ্ড এখন আমরা পরিক্রমা করছি গুরু বাবার সঙ্গে এবং হরিনাম সংকীর্তন করছি। তারপরে সন্ধ্যা আরতি হবে রাধা মদন মোহনের। এই যে সন্ধ্যা আরতি দর্শন করো। কেমন লাগলো তোমাদের এই ভিডিওটা? আর আশা করছি সবাই জানতে পেরেছো, বুঝতে পেরেছো। ভালো যদি লাগে ছোট্ট করে একটা লাইক করে দিও। তারপরে এই যে বাবার এখান থেকে চলে যাব সোজা শ্রীমতী রাধারানীর কাছে। রাত্রেবেলা একদম শান্ত হয়ে যায় কুণ্ডের পাড়ে, তো এখানে এসে বসি, দুই এক মালা জপ করি, করে তারপরে আবার রাধারানীর গৃহে ফিরে যাই। সেখানে গিয়ে তারপরে রাত্রে যে সবাই যা করো তাই আমিও করি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আবার ফিরে আসবো নতুন একটা ভিডিওর সঙ্গে। রাধে রাধে।